দুর্গাপুর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ র্যালি ও পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপি মহিলা মোর্চার। রবিবার সন্ধ্যায় ইসলামপুর বিজেপির নগর মণ্ডল কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল করে থানার সামনে এসে প্রায় দীর্ঘক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। এরপর মহিলা নেতৃত্বরা থানায় গিয়ে আধিকারিকদের সঙ্গে দেখা করেন। প্রতীকী পথ অবরোধ চলার পর অবরোধ তুলে নেয় বিক্ষোভকারী।
সুরক্ষিত নয়, তারপর পরপর চলছে। আরজিকর থেকে শুরু হয়েছে, তার আগে তো ছিল, মানে মেডিকেল কলেজও সুরক্ষিত নয়। আরজিকর তার একটা প্রধান গেল। এরপরে আমাদের এই Bardhaman medical college, Bardhaman private medical college, সেই কলেজেরও ছাত্রী সুরক্ষিত হলো না, তাকে ধর্ষিত হতে হলো। তাহলে এই ধর্ষণের, এখন চলছে ধর্ষণের রাজত্ব। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একজন মহিলা, এই মহিলার আন্ডারে আমাদের এই ছেলে মেয়েরা যারা কলেজে যাচ্ছে ধর্ষিত হতে হচ্ছে। এমন পশ্চিমবঙ্গ কি আমরা দেখেছিলাম? এমন পশ্চিমবঙ্গ কি আমরা চাই? যেমন কাছের এই আমাদের জলপাইগুড়ি জেলা, ভাবুন একটা ছোট্ট মেয়ে, সেই জলপাইগুড়ি রামগঞ্জের ওই ছোট্ট মেয়েটা কি কোনোদিনও ভেবেছিল তাকে ধর্ষিত হতে হবে গণধর্ষণে? তাহলে আমরা কোন পশ্চিমবঙ্গে আছি? আমরা যে পশ্চিমবঙ্গে আছি সেই পশ্চিমবঙ্গে কিন্তু কোনো নারী সুরক্ষিত নেই। এটা কিন্তু আমাদের লজ্জা না, মুখ্যমন্ত্রীর লজ্জা, কেননা মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা। তো সুতরাং এই মুখ্যমন্ত্রীর আমলে এই আপনাদের সামনেই বলবো, এই পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু কোনো মহিলা সুরক্ষিত নয়। কি স্কুল, কি কলেজ, কি মেডিকেল কলেজ, কি রাস্তায়, যেখানেই যাব দেখবো মহিলারা ইভটিজিং এর শিকার হচ্ছে। আমাদের ইসলামপুরে যদি বলি, ইসলামপুরে কিন্তু মহিলারা এখন বেরোতে গেলে তাদের বাবা মা 10 বার ভাবে। এই ধরনের পশ্চিমবঙ্গ বা এই ধরনের বাংলা ছিল না, যে বাংলায় মহিলারা সুরক্ষিত নয়, এটা ভাবতে শিহরণ লাগছে।
সবাই জানি গত পরশুদিন বর্ধমানের একজন মেডিকেল ছাত্রী তিনি আবার দুষ্কৃতীদের দ্বারা ধর্ষিতা হয়েছেন। সেই ঘটনার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি গোটা পশ্চিম বাংলার বিভিন্ন জায়গাতে আর বিক্ষোভ কর্মসূচি হচ্ছে, সেটা মহিলা মোর্চার ব্যানারে হচ্ছে, আমরা তার সাথে ছিলাম। আমাদের ইসলামপুরেও মহিলা মোর্চার ব্যানারে আমরা এই ধর্ষণের প্রতিবাদে আগামীতে কোনো মহিলা যাতে আর ধর্ষিতা না হয়, কোনো জায়গাতে যাতে ধর্ষণের ঘটনা না ঘটে, ইসলামপুরের সমস্ত মহিলারা, মা বোনেরা সুরক্ষিত থাকে, এই দাবি নিয়ে আজকে ইসলামপুর থানার সামনে আমরা বিক্ষোভ কর্মসূচি করলাম।
সবাইকে নমস্কার। আজকে আমাদের যে মহিলা মোর্চার কর্মসূচি, ভারতীয় জনতা মহিলা মোর্চা, আপনারা সবাই জানেন, কোচবিহার ব্যবস্থা থেকে তিনি হাত গুটিয়ে বসে আছেন। এর প্রতিবাদে মহিলা মোর্চার আজকে বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের।